আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা সাতশো টাকার মধ্যে আপনাদেরকে রেডিমেড বুটিক্সের কাজ করা টু পিসের কালেকশনগুলো দেখাবো, যেগুলোর সাইজ থাকবে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি সিক্স পর্যন্ত। আজকের এই কালেকশনগুলো আপনারা কেউ মিস করবেন না। সাতশো টাকার মধ্যে লোন কটনের উপরে বুটিক্সের কাজ করা, আমি কাজগুলো আপনাদেরকে পারফেক্ট বুঝিয়ে দিব। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, আমরা পুরো ফ্রন্টের ডিজাইনটা আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর করে কাজগুলো করা হয়েছে ফ্রন্টের ডিজাইনের মধ্যে। নিচের পাড়ের ডিজাইনটা চুনরি প্রিন্টের উপরে আছে, সম্পূর্ণ রেফেল কুচি একটা ডিজাইন আছে। ফুল বডিতে চুনরি প্রিন্টের প্রিন্ট করা থাকবে, আর সিকোয়েন্স এবং মিনাকারি হেভি এমব্রয়ডারি করে দেওয়া আছে নেক নেকের পোষণটাতে। স্লিভসের প্রিন্টটা আমরা একটা অন্যরকম প্রিন্ট পাচ্ছি এবং এটার ফেব্রিক্সটা হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে থাকবে, একেবারে হচ্ছে পিওর কটনের মধ্যে থাকবে। আমরা কামিজ পাবো আর দোপাট্টা পাবো এবং এই ডিজাইনটাতে আমরা তিনটা কালার পাবো। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা এবং দোপাট্টাটা magenta, orange, bottle green colour দিয়ে কিন্তু কন্ট্রাস্টটা করা হয়েছে। সেরকম বড় মাপের দোপাট্টা এবং প্রাইস দিচ্ছি মাত্র সাতশো টাকায়। সাতশো টাকায় এত সুন্দর একটা রেডিমেড টু পিসের কালেকশন ভিউয়ার্সটা আপনারা পেয়ে যাচ্ছেন ফুল কটনের মধ্যে। এই ঈদের একমাত্র সঙ্গী থাকবে এটা, নিয়ে নেবেন। যারা গ্রামের বাড়িতে যাবেন এই ড্রেসটা এক পিস হলেও নিয়ে নেবেন আমাদের কাছ থেকে, কেননা এত আরামের আর এত কমে পেয়ে যাচ্ছেন। আপনি যদি একটা আনস্টিচ ড্রেসও কিনতে যান এই টাইপসের, সেক্ষেত্রেও কিন্তু মিনিমাম পাঁচশো থেকে ছয়শো টাকা লাগবে, পাঁচশো থেকে ছয়শো টাকা লাগবে। তারপর কিন্তু একটা মেকিং চার্জ আছে, সেই হিসাবে বিবেচনা করলে অনেক অনেক কমে পেয়ে যাচ্ছেন। এটা একটা টু পিসের কালেকশন, একটা রেডিমেড টু পিসের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা, বেস্ট একটা কটন ফেব্রিক্সের উপর। আপনারা এখন দেখাচ্ছি আপনাদেরকে সিঁদুর রেড কালারের মধ্যে। এটা হচ্ছে পিওর রেড কালারের মধ্যে থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অস্থির ডিজাইনের মধ্যে থাকবে, কোনোটা বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা সেরকম কালারের মধ্যে থাকছে, সেরকম ডিজাইনের মধ্যে থাকছে। এবং এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। ওয়াও, দোপাট্টা ডিজাইন দেখছেন কত বেশি সুন্দর, নজর কাড়া কিছু ড্রেস দেখাচ্ছি আজকের ভিডিওতে আপনাদেরকে। এখন দেখাবো ভিউয়ার্সরা, এটা আসবে হচ্ছে আরেকটা ডিজাইন এবং এটার মধ্যেও আমরা বুটিক্সের কাজ করা পাবো। এটাও আমরা সাতশো টাকা করে দিচ্ছি। শেষ সময়ের একটা শ্রেষ্ঠ অফার দিলাম আপনাদেরকে, ঈদ সালামি অফারে প্রত্যেকে এই ড্রেসগুলো আপনারা নিয়ে নেবেন। ড্রেসের কালারগুলো সুন্দর, ডিজাইনগুলো সুন্দর, এখান থেকে কোনোটা বাদ দেওয়ার মতো না, প্রত্যেকটাই সুন্দর কালেকশন। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সেরকম দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। ফ্রেন্ডস, এখন দেখবো আমরা বটল গ্রিন কালারের মধ্যে। এটা আসবে হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে। আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার সিস্টেমটা হচ্ছে ঢাকার মধ্যে যারা আছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্ট নিতে পারবেন। এবং এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সেরকম সুন্দর দোপাট্টা, বড় মাপের দোপাট্টা। তো ফ্রেন্ডস, দেরি না করে প্রত্যেক অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।